নমস্কার, গ্র্যাজুয়েশনের নিউ সিলেবাস অনুযায়ী ইতিহাস বিভাগের অনার্স পেপার মেজর ওয়ান ও পাস পেপার এমআই ওয়ানের আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নটি হলো, প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি লেখো। এটি তোমাদের পাঁচ নম্বরের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা প্রথমে নোটটি ভালো করে বুঝে নাও, তারপর খাতায় লিখে ফেলো। তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ এই বছরের মেজর ওয়ান অর্থাৎ অনার্স পেপারের আমার সাজেশানের দেওয়া এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আগের ক্লাসগুলিতে এই পেপারগুলি থেকে তোমাদের সামনে অনেকগুলো নোট তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক গুরুত্বপূর্ণ নোটগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, প্রথমে তোমরা একটা প্যারা করবে। মানবজাতির ইতিহাস অতি প্রাচীন। বিশ্বের মানব সংস্কৃতির আদিতম অধ্যায়ের এক গুরুত্বপূর্ণ পটভূমি ভারতীয় প্রাক ঐতিহাসিক যুগ। এই সভ্যতার মানুষের লিপি বা লেখার অভাবে এই যুগের যথাযথ অনুসন্ধান ও মূল্যায়ন এখনও সম্ভবপর হয়নি। প্রাক ঐতিহাসিক মানুষদের ব্যবহার করা পাথরের যন্ত্রপাতি পরীক্ষা করে ভূতত্ত্ববিদ পণ্ডিতরা বলেন যে অন্তত পাঁচ লক্ষ বছর আগে ভারতের মাটিতে মানুষ বসবাস করত। কেউ বা আবার চার থেকে দু লক্ষ বছর আগে ভারতে নরবসতি ছিল বলে উল্লেখ করেছেন। যাই হোক না কেন, প্রাক ঐতিহাসিক যুগের মানুষদের ব্যবহার করা যন্ত্রপাতির ভিত্তিতে এই যুগকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা প্রাচীন প্রস্তর যুগ বা Palaeolithic age, মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক এজ, নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক এজ। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের দু হাজার তেইশ মেজর ওয়ান অর্থাৎ অনার্স পেপারে তোমাদের মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক এজ এর বৈশিষ্ট্য তোমাদের পরীক্ষায় পড়ে গিয়েছিল, তাই তোমাদের এবছরের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নানুসারে পুরনো পাথরের যুগ বা প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি নিম্নে আলোকপাত করা হলো। তারপরে তোমরা প্যারা করবে, পৃথিবীতে মানব সভ্যতার ইতিহাসে প্রাচীন প্রস্তর যুগের সময়কাল সবথেকে বেশি। আনুমানিক প্রায় তিরিশ লক্ষ বছর পূর্বে এই যুগের সূচনা হয় এবং যীশুখ্রিস্টের জন্মের প্রায় দশ হাজার বছর পূর্বে এই যুগের অবসান ঘটে। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে জন লুবক প্রথম Palaeolithic শব্দটি ব্যবহার করেন। এই যুগকে মূলত আবার তিনটি ভাগে ভাগ করা যায়: নিম্ন প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রাচীন প্রস্তর যুগ এবং উচ্চ প্রাচীন প্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগে মানুষের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। এক নম্বর বৈশিষ্ট্য, মানবজাতির উদ্ভব।
প্রাচীন প্রস্তর যুগে পিকিং মানব, জাভা মানব প্রভৃতি মানবজাতির উদ্ভবের প্রমাণ মেলে। এরা বনে জঙ্গলে জীবিকা নির্বাহ করত। এদের জীবনযাত্রা ছিল মূলত বন্য প্রকৃতির। এরা দেখতে নিগ্রোদের মতো ছিল। তাই বিভিন্ন ঐতিহাসিক এই ধরনের মানুষের পর্যায়কে বন্য দশা হিসাবে গণ্য করেন। এরা ছিল বর্বর ও যাযাবর প্রকৃতির লোক। দু নম্বর বৈশিষ্ট্য হাতিয়ার। প্রাচীন প্রস্তর যুগের মানুষের হাতিয়ারের ব্যবহার পরিলক্ষিত হয়। এই যুগের হাতিয়ার ছিল মূলত পাথর দিয়ে তৈরি বিভিন্ন যন্ত্রপাতি। তামিলনাড়ুর কুদাপ্পা চিঙ্গলপেট জেলায় প্রাচীন প্রস্তর যুগের মানুষের ব্যবহার করা পাথরের যন্ত্রপাতি পাওয়া গেছে। সোয়ান অঞ্চলে পাথরের নুড়ি জাতীয় অস্ত্র বা যন্ত্রপাতি এবং দক্ষিণ ভারতে পাথরের হাতকুঠার পাওয়া গেছে। এই জন্য এই যুগের সভ্যতাকে হাতকুঠার সংস্কৃতি বা হ্যান্ড অ্যাক্স কালচার বলা হয়। এই যুগে হাতিয়ারগুলি ছিল বৃহৎ প্রকৃতির। সেগুলিকে তারা শিকারের কাজে ও আত্মরক্ষায় ব্যবহার করত। পরবর্তীকালে তারা ছুরি, ধনুক, বল্লম ইত্যাদি তৈরি করেছিল। নেক্সট বৈশিষ্ট্য অর্থাৎ তিন নম্বর খাদ্যাভ্যাস। প্রাচীন প্রস্তর যুগে খাদ্যাভ্যাস ছিল প্রকৃতি কেন্দ্রিক, অর্থাৎ এই যুগের মানুষেরা জঙ্গলের ফলমূল, নদীর মাছ এবং বিভিন্ন পশু পাখির মাংস খেয়ে জীবন ধারণ করত। এই যুগের মানুষেরা আগুনের ব্যবহার না জানার ফলে কাঁচা মাংস খেত। এক স্থানে খাদ্য ফুরিয়ে গেলে তারা অন্যত্র যাযাবরের মতো খাদ্যের সন্ধানে ঘুরে বেড়াত। চার নম্বর বৈশিষ্ট্য বাসস্থান। প্রাচীন প্রস্তর যুগের মানুষের বাসস্থান ছিল গাছের কোঠর, গুহা প্রভৃতি স্থানে। নদীর তীরবর্তী অঞ্চলেও তারা খাদ্যের জন্য বাসস্থান গড়ে তুলেছিল। পরবর্তীকালে তারা গাছের লতা পাতা ডাল নিয়ে কুঠির নির্মাণ করেছিলেন। এরা আত্মরক্ষা, শিকার এবং খাদ্য সংগ্রহের জন্য দলবদ্ধভাবে বাস করত। নেক্সট প্যারা অর্থাৎ তোমাদের শেষ পয়েন্ট, উপরোক্ত আলোচনা নিরীক্ষে বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্য ছিল বৈচিত্র্যধর্মী। এরা মূলত প্রকৃতি কেন্দ্রিকতায় জীবনধারণ করত, কিন্তু পরবর্তীকালে তা ধীরে ধীরে পরিবর্তিত হয়। তাহলে আজ তোমাদের কাছে এই পেপারগুলি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।